আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি প্রত্যেকেই ভালো আছো ইনশাআল্লাহ। আজকে তোমাদের সাথে অনেকদিন পর প্রথমে একটা কবিতা, তারপরে আমার খালামণির সুন্দর ভিডিও। আর এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল কয়েকদিন আগে, প্রায় হচ্ছে, কিন্তু সেদিনের বৃষ্টিটা যেটা ছিল, যদি বাংলাদেশে হতো মনে হয় একেবারে সব ডুবে যেত। কিন্তু এখানে তো মাশাআল্লাহ পানি জমে থাকে না। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে পানির স্রোত কীভাবে বয়ে যাচ্ছে। তার সাথে আছে রোডে কাজ করছিলেন কর্মীরা। আমি সেদিন ওখানে কাজ করছিলাম, তো সেই ভিডিওটা ছোট্ট করে করে রেখেছি তোমাদের জন্য। তাহলে চলো আমরা কবিতা দিয়ে শুরু করি, ছোট এই ভিডিওটা উপভোগ করি। Let's go.
আমি তোমাদের সাথে একটা কবিতা শেয়ার করছি, আমার লেখা। তোমরা সবাই জানো, যারা ওয়াইটিতে আমার সাথে আছো, যে আমি সবসময় কবিতা লিখি। আজকের এই কবিতার নাম হচ্ছে দুঃখ। এই কবিতাটি লিখেছিলাম আমি 2018 সালের অগাস্ট মাসের 20 তারিখে। চোখ জলকে বলে, ঝরিস কেন ঝর্ণার মতো? জল উত্তরে বলে, কি করে তোকে বোঝাই বলতো? অন্ধকার হতাশাকে প্রশ্ন ছুড়ে, আচ্ছা, তোর হতাশা কতটা কালো? হতাশা চোখের কোণের জল লুকিয়ে মুচকি হেসে বলে, তোর আঁধারের চেয়েও কালো। বিরহ শুধায় ব্যর্থতাকে, কেন এত মলিন রে তুই? ব্যর্থতা দীর্ঘশ্বাস ছেড়ে বলে, বিরহ, আমাকে বিহীন তোর অস্তিত্ব কই? চোখের ঝিলিক হতাশার আশা, সুখের গভীরতা। ব্যর্থতায় সফলতা, এ তো শুধু সুখীদের তরে। পরকে কাদায় হাসে নিজে, কি অপরূপ বাস্তবতা। ধন্য তোমরা, পূর্ণ তোমরা, স্বেচ্ছাচারী অভিলাষী যারা, সৎকে করো লাঞ্ছিত বঞ্চিত, নিজেরা থাকো অনেক সুখে আত্মহারা। দুঃখ তো আল্লাহ তাদেরই দেন, অল্পে তুষ্ট যারা বিধাতার ভয়ে সদা থাকে ভীত। পাপিষ্ঠরা সুখরাজ্যের রাজা, তাদের সুখ লীলা ক্ষেত্রে ভীতরা উপনীত। কষ্টগুলো ডালপালা করে বিস্তার, খুব রাগ হয় আল্লাহ তোমার উপর। ঠিক সে সময় বিবেক কড়া নেড়ে বলে, নয় নিরাশ হওয়া, মুসলিম হলে ধৈর্য ধর। দেয়ালে পিঠ ঠেকে আছে জেনেও নবীর উম্মতেরা সদা থাকতে চায় সত্যে অটল। এই বিশ্বাস মোদের প্রাণ শক্তি যোগায়, শত কষ্ট বেদনা ভুলে সবাই সে পথে চলি চল। লেখিকা জেসমিন আক্তার আখি, I mean wrote by Jesmin Akter Akhi. অর্থাৎ আমি নিজেই কবিতাগুলো লিখি, এই কবিতাটাও আমি নিজেই লিখেছি।
এখানে সবাই চুড়ি গহনা পরতে পছন্দ করে। আমরা তো কাজে কর্মে ব্যস্ত থাকি, সেভাবে পরা হয় না। আর আমার এই খালামণি, উনি চুড়ি পরতে অনেক পছন্দ করেন। আর তিনি ফর্সা, একেবারে মাশাআল্লাহ কাঁচা হলুদের মতো তার গায়ের রং। উনি চুড়িটা পরে দাঁড়িয়েছিলেন, আমি কাজ করছিলাম, ফুড সেল করছিলাম। সেই মুহূর্তে কাস্টমার ছিল না। বললাম, খালামণি তোমার একটু হাতটা ধরো, একটু ভিডিও করি। কি লক্ষ্মী হয়ে দাঁড়িয়ে আছেন। আর এই যে কাজ করি আমি কখনো কখনো, যে আরেকটা খালামণি বসে আছে, নেসা খালামণি, উনি হলেন হলুদ ড্রেস পরা নেসা খালামণি, আর উনি হলেন রেখা খালামণি, ঠিক একেবারে মায়ের মতো। আর এবার আসি তোমাদের সাথে, আজকে আমি টক দই মেক করেছিলাম গতকাল রাত 4টার সময় আমি টক দই বসিয়েছিলাম। একেবারে সহজভাবে, চমৎকারভাবে। দেখো টক দইটা দেখেই বুঝতে পারবে যে মাশাআল্লাহ একেবারে পারফেক্ট হয়েছে। মানে কি করে কোনো ওভেন ছাড়া বা মানে একেবারে ইয়ে পদ্ধতিতে, সঠিক পদ্ধতিতে সুস্বাস্থ্যকর চিন্তা করে চমৎকার করে দধিটা মেক করেছি। আমার ছেলে খায়নি, আমরা সবাই খেয়েছি, অনেক মজা হয়েছে এবং একেবারে দোকানের দধির থেকে আমি বলবো পারফেক্ট দধি হয়েছে। কারণ এখানে আমি কোনো ধরনের কোনো মেডিসিন ব্যবহার করিনি। খেতে ভীষণ ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। রেসিপি লাগলে আমাকে নক করবে, ওকে? কারণ আমরা অনেক সময় টক দই বা মিষ্টি দই যেটি হোক অনেক সময় ঘরে মেক করতে পারি না, অনেকে আছেন ওভেনে করেন। আমি আসলে ওভেন টোভেনে পছন্দ করি না, সেজন্য আমি যে কোনো জিনিসই এমনভাবে মেক করার চেষ্টাটুকু করি যাতে করে জিনিসটা আমরা বলতে পারি যে গুণগত মান একদম ঠিক আছে আলহামদুলিল্লাহ। সেভাবে আমি চেষ্টা করেছি। আমাদের ভাইয়া খেয়ে বলছে যে অনেক মজা হয়েছে। তোমাদের ভাইয়ার খাওয়া দেখে আমিও তখন মুড়ি দিয়ে একটু খেয়েছিলাম, সেটা দুপুরবেলা। তারপরে আমার বাসায় গেস্ট আছে, সেও খেলো। আমার ছেলেকে এখনও খাওয়াতে পারলাম না, ও ভালো জিনিস খেতে চায় না আসলে। তোমরা জানাবে যদি কারো রেসিপির দরকার হয়, তোমরা আখি গ্যালারিকে নক করবে, আমি তোমাদেরকে সহজভাবে সঠিক পদ্ধতিতে মজাদার দধি রেসিপি দিয়ে দিব, ওকে? এবার আসি, সেদিন রাস্তা ঠিক করছিলেন আমেরিকাতে, একেবারে ভালো ভালো রাস্তাগুলোকে তুলে নিয়ে ঠিক করছিলেন। মাঝে মাঝে বলি যে বাংলাদেশে কত রাস্তা ভেঙে থাকে, ঠিক করার কেউ থাকে না, আর এখানে ভালো রাস্তাগুলো, এটা সিস্টেম, 1 না 2 বছর পর পর এটা করতে হয়, এখানে করে। কিভাবে দেখলেন না তোমরা যদি দেখতে যে আমি সব ভিডিও করতে পারিনি, আমি তো কাজ করছিলাম, মানে একেবারে 1 সেকেন্ডের মধ্যে একটা মেশিন এসে সব তুলে ফেলে রাস্তা, আরেকটা মেশিন এসে ঢালাই দেয়, আরেকটা মেশিন এসে ফিনিশিং দেয়। সেই ভিডিওটা করেছিলাম বেশ কয়েকদিন আগে। এই যে এটা দিয়ে রাস্তাটা তুলে ফেলে, মানে মনে হয় যেন একদম পানির মতো সহজ একটা কাজ, অবাক হয়ে দেখার মতো। কিন্তু যেটা হলো, আমি সেদিন অনেক বিপদে পড়েছিলাম, কারণ কোনো গাড়ি ঘোড়া চলাচল করছিল না। পরে আল্লাহর রহমতে কিছু মানুষের সাহায্যে, সাথে আমার ফুফাতো দেবর নয়নও ছিল, বাসায় এসে পৌঁছতে পেরেছিলাম। জাজাকাল্লাহ খায়রান ফর এভরিওয়ান, আমিন সুম্মা আমিন।
ভিডিওটা দেখতে থাকো, তারপরে দেখবে বৃষ্টির ভিডিও। ওই দেখো কেমন করে ভাঙছে, দেখো মানে এত ইজিলি করছে, মনে হচ্ছে যে কিছুই না, কোনো ব্যাপারই না। আর এবার আসবো আমরা বৃষ্টির কাছে। হ্যাঁ, সেদিন মুষলধারে বৃষ্টি হচ্ছিল, পানির স্রোত বয়ে যাচ্ছিল। গতবার একবার যেটা হয়েছিল, এই জ্যামাইকা এলাকাতে এক ছোট্ট একটা গাড়ি ভেসে গিয়ে মারা গিয়েছিলেন লোকজন। এইবার এখানে কাজ করে দেখলাম যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর গাড়ির নিচ দিয়ে পানিগুলো মানে সাই সাই করে চলে যাচ্ছে। ট্রেন স্টেশনের ট্রেন পর্যন্ত, ট্রেনের ভিতরে পর্যন্ত পানি একেবারে একাকার হয়ে গিয়েছিল, ট্রেন চলাচল বন্ধ হয়ে গিয়েছিল। ভিডিওগুলো করেছিলাম কয়েকদিন আগে, আসলে সময় সুযোগ, ওই যে বলি যে ব্যস্ততা আমায় দেয় না অবসরে আর কি, তারপরেও ভিডিওটুকু শেয়ার করতে পারলাম। আশা করছি সবাই দেখবে এবং চমৎকার কমেন্ট করবে, লাইক করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে বন্ধু আছো, তোমাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। যারা এখনও বন্ধু হওনি, একদম পারফেক্টলি বন্ধু করে নাও এবং আমার পাশে থেকে দেখো, লাইক কমেন্ট করে ভিডিও করে দেখো। আমিও তোমাদের সাথে ঠিক তেমনি করে ইনশাআল্লাহ থাকবো। আল্লাহ হাফেজ, take care all guys, Allah save everyone, আমিন সুম্মা আমিন।